আমার প্রধানমন্ত্রী আমার খালা হয় আমার মার ফার্স্ট শেখ মুজিবুর রহমান সাহেবের বড় বোন আমার সো সেদিক থেকে আমি রিলেটেড আর আমার ইন লজ মানে আমার আমি বিয়ে করেছি শেখ হেলাল সাহেবের মেয়েকে তো সেদিক থেকেও আমি মানে আমার সেকেন্ড কাজিন সাথে আমার বিয়ে হচ্ছে সো সেদিক থেকেও আমার আমার আত্মীয় শ্বশুর কিনল আপনি যে ফ্যামিলিতে বিলং করেন কিন্তু আপনার রাজনৈতিক মতাদর্শ হচ্ছে তার উল্টো বা আপনি তাদের সঙ্গে নেই এটা কোন চাপ তৈরি করে আপনার উপর না কিছু প্রথমের দিকে চাপ বলবো না আমি মানে ভাবনা তৈরি করে না না ওরকম কিছু না আমার সাথে সবারই মোটামুটি ভালোই সম্পর্ক সবার সাথেই দেখা হয় কিন্তু আমি রাজনীতিতে অনেক আমি যেটা ভালো মনে করি যেটা যেখানে থেকে আমি জনগণকে সাপোর্ট করতে পারবো আমার মনে হয় জনগণের কথা বলতে পারবো আমি সেই পথ বেছে নিয়েছি এর বাইরে আর কিছু আপনি আপনি এই যদি থাকতেন তো জনগণের কথা বলতে পারতেন তারাও তো বলছে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের কথা বলতে চাই জোর করে আর জনগণের কথা বলতে চাই না সো না আমার মনে হয় না এই জিনিসটা এভাবে কাজ করে না আমার ক্ষেত্রে আমি যেখানে আছি আমি কমফোর্টেবল আমি যেভাবে কাজ করছি মানে কখনো এটা অস্বস্তিও তৈরি করেনি আপনার না অস্বস্তি তৈরি সেটা বলবো না বাট ডেফিনেটলি আমাদের আগের জেনারেশন আমাদের মতো চিন্তা চেতনা অত বেশি ডেমোক্রেটিক না তো সেই ক্ষেত্রে আমার পার্লামেন্টের ভূমিকা বা আমার টেলিভিশনের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে হয়তো হয়েছে তো বাট আই এম শিওর বাই টাইম ওনারাও বুঝতে পেরেছেন যে পার্থ হয়তো রাজনীতি করে আমি অস্বস্তির কথা এই জন্য বলছি যে আপনার কিছু বক্তব্য যেগুলো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রচন্ড খুব শক্ত বক্তব্য ছিল যেগুলো লোকে খুব আপনাদের যারা আর তারা খুব এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে আপনি এমন কঠোর সমালোচনা করেছেন আওয়ামী লীগ সরকারের যেটা হয়তো কোনো বিএনপি নেতাও করেনি অতীতে আর কি সেই দৃষ্টিভঙ্গি থেকে বলছি আর কি হয়তো আমি তো বস্তুনিষ্ঠ করার কথা চেষ্টা করেছি সেখানে যদি আমার ধারণা কোনো পার্সোনাল কিছু হয়তো কোনো সময় বলে আমরা যদিও বলে থাকি তাহলে হয়তো বয়স অল্প ছিল বলে বলেছে বাট আমি মনে করি যে আমি চাই সবসময় যে কোনো সরকার আওয়ামী লীগ না মানে আওয়ামী লীগের জায়গায় অন্য সরকারও যদি থাকতো আমি বিরোধী থাকতাম আমি বস্তুনিষ্ঠভাবে কথা বলার চেষ্টা করি হোমওয়ার্ক করি ফ্যামিলির কথা বলছি আপনার আত্মীয় স্বজনদের মধ্যে না সেরকম তেমন কিছু না সবাই জানে আমি বোল্ড আমি কথা বলি কিছু কিছু ক্ষেত্রে হয়তো জানি আমি ঠিকই বলি কিছু হয়তো কখনো আপনাকে ইনডিরেক্টলি বলার চেষ্টা করছে পার্থ এখন এগুলো বলো না এটা দরকার নেই এই ধরনের না শুনেন এগুলির জন্য তো লাগে তাই না আপনি এমন যদি হতো যে আমি সেটাকে ব্যবহার করে অনেক অর্থবিত্ত কামাই করেছি বা আমি সেই পরিচয়টা ব্যবহার করে অনেক কিছু করি সেই ক্ষেত্রে আমার এই ধরনের কথা শোনার বা একটাই থাকে যেহেতু সবাই জানে আমি আমরা সেলফ মেক পার্সন আলহামদুলিল্লাহ আমি যা পেয়েছি আমার বাবার কাছ থেকে পেয়েছি আমি চেষ্টা করি আমার করার মতো

তারপরে আমি যখন পার্লামেন্টে মুখ্য ভূমিকা পালন করেছি বা অনেক কথা বলেছি তখন অনেকে বলেছে আত্মীয় স্বজন আছে কিছু হবে না তারপর আমি যখন মামলা মামলা অনেকে বলেছে হয়েছে জেলে যাবে না আমি যখন জেলে গিয়ে আত্মীয় জেলে গিয়েছি তারপর আমি তখন বলেছে যে ছুটে যাবে আমি যখন বিএনপি ছেড়েছি বলছে নিশ্চয়ই আওয়ামী লীগে এখন যখন দেখে আমি এখনো সরকারের বিরুদ্ধে কথা বলি আমার এই টেস্ট দিয়েই যেতে হবে আর আপনার পরীক্ষাটা একটুoverline it's okay আমি মনে করি এটা দরকার বাংলাদেশের মানুষ এখানে কোনো জাস্টিসড সুডোর সিস্টেম নাই বুঝছেন বাংলাদেশে আমাদের সিস্টেম ডেভেলপমেন্ট হয়েছে যে আপনি হঠাৎ করে বড় নেতা হয়ে যাবে মানুষ দেখতে হবে মানুষ শিখ আপনাকে দেখতে হবে জানতে হবে আপনার ভালো খারাপ সবকিছু মিলিয়ে একটা পর্যায়ে যে মানুষ আপনাকে জাজ করবে অনেকে এখন বলে যে না পার্থ ভাই ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতো পার্থ অফ অপসর পার সেটা করেনি না করে সে রাজনীতি করছে আপনার রাজনীতির আসার এই ব্যাপারটা কি এটা কি পারিবারিক ধারাবাহিকতা নাকি আচ্ছা আরেকটা বিষয় এটা আমার জানার বিষয় আর কি সেটা হচ্ছে যে ধরুন আপনি যে ফ্যামিলিতে বিলং করেন যেটা আপনি এক্সটেন্ডেড ফ্যামিলি বা পরিবার আত্মীয় স্বজন সেখানে আছেন তাদের রাজনৈতিক মতাদর্শ একরকম আপনি অন্যদের সঙ্গে আছেন এটা কি কোনো ক্রেডিবিলিটি বা প্রবলেম তৈরি করতে পারে একজন রাজনীতিবিদ বা আপনার মধ্যে না এটা তো একটা ব্যাপার আপনার মানে আমার ক্রেডিবিলিটিটা জনগণের মধ্যে হ্যাঁ সেটাই আমি বলছি আপনি দেখুন বাংলাদেশের রাজনীতিটা তো প্রথম থেকে আপনাকে নেগেটিভ দেখবে একটা নর্মাল স্বচ্ছ বিদেশে যেমন রাজনীতিবিদ হিসেবেই ধরে নিবে আহ যে আপনি হার্ভার্ড অক্সফার্ড কেমব্রিজ থেকে এসেছেন বা আপনার নৈতিকতার ব্যাপারটা এরকম বাংলাদেশে ধরেই নেয় যে নিশ্চয়ই কোনো গুন্ডা পান্ডা বা নেগেটিভ ম্যাক্সিমাম ক্ষেত্রে তো সেই ক্ষেত্রে আমি যখন দুই হাজার আট এমপি হয়েছি তখন অনেকেই মনে করেছে যে আচ্ছা বিএনপির এত বড় নেতা হেরে গেছে নিশ্চয়ই আপনি নিজেই এটা চুজ করেছেন জানি আমার ছোটবেলা থেকেই পলিটিক্যাল ওই জিনিসটা ছিল যে আমরা পলিটিক্স করব আর আমার বাবার ব্যাপারটা ছিল আমার বাবা আমাকে পলিটিক্স সাথে রাখত ছোটবেলা থেকে একটা কথা বলি আপনি আসলে রাজনৈতিক পরিবারের হলেই যে আপনি পলিটিক্স করতে পারবেন আপনি একটা অডিয়েন্স পাবেন সেটা সত্যি কথা হয়তো আপনি একটা নমিনেশন পাবেন কিন্তু নিজেকে রাজনীতিবিদ হিসাবে গড়ে তোলাটা এটা আসলে একটা এজুকেশনের ব্যাপার এটা বাই টাইম বা এক্সপিরিয়েন্স হয় সেটা পলিটিক্যালি এজুকেটেড হতে হয় এটা কোনো বই পড়ে বা কোনো ডিগ্রি ধরে এটা সম্ভব হয় না এটা সময়ের সাথে সাথে আপনি একজন পরিপক্ক রাজনীতিবিদ হন কিন্তু হঠাৎ করে যখন বিএনপি এই নির্বাচন দেখুন প্রত্যেকটা গভর্নমেন্ট প্রত্যেকটা রাজনৈতিক দলের অপোনেন্টের সাথে একটা ট্যাগ লাইন থাকেছে এরশাদ সাহেবের বিরুদ্ধে ছিল হয়তো একটা স্বৈরাচারী সরকার বা কারোর বিরুদ্ধে ছিল এই এই সরকারের বিরুদ্ধে আমাদের যেটাকে বলা হয় মেইন জায়গাটা ছিল সেটা হলো মেইন কনসার্টে ছিল সেটা হলো এই সরকার ডেমোক্রেটিক না বা ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতা আসছে আর অবস্থানে থাকেন রাজনীতিবিদরা তাদের উপরে জেল জুলুম হামলা মামলাগুলো নতুন কোনো ব্যাপার না

আপনি যদি ওটা এক্সপেক্ট করেন বা আমি এই ধরনের কোনো সাংগঠনিক জায়গায় মানে যুবদলের দলের সভাপতি বা ছাত্র দলের সভাপতি না যে আমাকে যারা ওই মুভমেন্ট হ্যান্ডেল করে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম এই কথাটার জন্য যে আমরা দেখাবো কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন হয়নি এবং আপনি যদি আপনি যদি স্মরণ থাকে সেই সময় আমাদের কথাই ছিল যে আন্দোলনের পাঠ হিসাবে আমরা এই এই নির্বাচনে যাচ্ছি এবং আমরা জাতিকে দেখাতে সক্ষম হয়েছি যে কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু প্রশ্ন নির্বাচনী হয় না এরপরে আমি মনে করি না যে পলিটিক্যাল যাওয়াটা আর যদিও বা যেত হয়তো জনগণের মাইন্ডসেটটা সেভাবে ক্রিয়েট করে যাওয়া দরকার ছিল জনগণকে আপনার পলিটিক্সে আমরা যখন কোনো কিছু দেই তখন আমাদের জনগণের মাইন্ডসেটটা ক্রিয়েট করে নিতে হয় হঠাৎ করে আপনি আপনি দিয়ে দিতে পারবেন না কোনো কিছু বিএনপি নব্বই দিনই সংসদে যাওয়ার বিরুদ্ধে বলছে আমলে নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে কি ব্যাপার ছিল সেটা আমি বলতে পারবো না কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে যে নৈতিক জায়গা থেকে বিএনপির সেই রাইট বা সেই অধিকারটা অনেকাংশে কমে গিয়েছে আওয়ামী লীগের নিয়ে কথা বলা যায় বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপার প্রচলিত আছে এরকম যে আপনি রাজনীতিবিদ আপনি সেটা যদি সরকার বিরোধী হন সরকার এখনো কিছুই স্টার্ট হয়নি এখন যে নেগোসিয়েশন হওয়ার কথা যেসব আলাপ হবে জাতীয় রাজনীতি যেসব পথ পরিবর্তন হবে যেসব জিনিস হবে সে কার্ড এখনো টেবি আসেনি কিছুই আসেনি কিছুই নাই শুধুমাত্র জাতীয় সরকারের কনসেপ্টটা আলাপে আসছে আমম জাস্ট এ রিসেন্ট কিন্তু এখনো আরো অনেক সময় আছে ওইটা নিয়ে আপনার মতামত এই গুড সাইন যে বিএনপি প্রস্তাব দিয়েছে জাতীয় সরকার কথা একটা প্রস্তাব আসলো আমসোর আওয়ামী লীগ উইল কাম আপ উইথ समथिंग আমার ধারণা আমার ধারণা আমি টুアーলি বিএনপি যদি প্রেসার করতে পারে বা অনেক বারে তাহলে আওয়ামী লীগের কাছ থেকেও একটা প্রস্তাব আসতেই পারে একটা জিনিস যেটা আপনি লক্ষ্য করেছেন যে বাংলাদেশে গত 10 বছরে রাজনীতির বক্তৃতা কিংবা সেগুলো মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন ঘটেছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া আসার কারণে এবং সোশ্যাল মিডিয়া আসার কারণে যাদের অনেক অ্যাকসেপ্টেবিলিটি বেড়েছে জনপ্রিয়তা বেড়েছে বলা হয় যেসব ইয়াং কলেজ আপনি তাদের মধ্যে একজন সোশ্যাল মিডিয়া আপনাকে কিভাবে চেঞ্জ করেছে আপনার রাজনীতিকে কিভাবে চেঞ্জ করেছে বা আদৌ করেছে কিনা না না অনেকখানি করেছে বিকজ আমরা ফিডব্যাক পেয়েছি সোশ্যাল মিডিয়ার কমেন্টস গুলি বিকজ আমার প্রথম পার্লামেন্টের বক্তৃতা সোশ্যাল মিডিয়াটা ভাইরাল হয়ে যায় আমরা বুঝি কোন জিনিসগুলি আমাদের অনেক সিদ্ধান্ত পরিবর্তন করেছে আমার ব্যক্তিগতভাবে যে আমি দেখেছি আমি যেটা বুঝি আমি দেখেছি বিকজ আমরা তো আমরা তো একটা শ্রেণীর মানুষের সাথেই মিশি পলিটিক্স যারা করে সোশ্যাল মিডিয়ার কিছু কিছু জিনিস পড়লে আমরা বুঝি যে সাধারণ নট নেসেসারিলি আমাদের সিদ্ধান্ত প্রত্যেকটা ব্যাপারেই পরিবর্তন হয় বিকজ রাজনীতি তো তাবু থেকেই নিয়ন্ত্রিত হয় ঘর থেকেই পড়ে আমাদের আমাদের রাজনীতি একটা সময় বাংলাদেশের রাজনীতি ছিল মানে আপনি জনসভায় পাঁচ লাখ লোক জড়ো করে সেখানে লোক ভাড়া করে হোক আর যেভাবে হোক বক্তব্য দিতে হবে আমি সব পলিটিক্যাল পার্টির আমি আপনাকে একটা কথা বলে আপনি বুঝতে পারবেন দেখুন আপনার কথা মানুষ ফেসবুকে শুনে এক লক্ষ দুই লক্ষ বা এক কোটি দশ লক্ষ কিন্তু মানুষ একটা পর্যায়ে যে কিন্তু আপনার সাংগঠনিক ক্যাপাসিটিও দেখতে চায় দেখা কমেন্ট। মানুষ আপনাকে কি চিনে হয়তো কোথাও যাবো চলতে পারে কিন্তু মানুষ সাংগঠনিক যে ব্যাপারটা রাজনীতিতে সেটা অনেক গুরুত্বপূর্ণ তো সেটার ইম্পর্টেন্স সবসময় থাকবে আমার যদি আজকে ফেসবুকে পঁচিশ লক্ষ ফ্যান থাকে আমারও যেমন ইম্পর্টেন্স রাস্তায় পাঁচ লক্ষ কর্মী নিয়ে আসতে পারে জনগণকে আনতে পারে মানুষকে মোটিভেট করতে পারে সে না ইম্পর্টেন্স অনেক বরং আরো বেশি আমি মনে করি কারণ শুধু সোশ্যাল মিডিয়ার না একদমই না বিকজ আপে পাঁচ বিকজ পাঁচ কোটি মানুষ ফেসবুক ইউজ করে আরো সাতটা একটা বড় অ্যাট লিস্ট তারা গালি দেয়

মানে আপনার কি কখনো মনে হয় যে আপনি যদি হয়তো একটা রাজনৈতিক হিসেব নিকাশ করতেন তাহলে আপনি হয়তো পার্লামেন্টে থাকতেন না আমি এসব চিন্তা করি না আমি সব কখনোই চিন্তা করি না একদমই না যে আমি হিসাব নিকাশ করলে আমি যেতে পারতাম বা ওই কম্প্রোমাইজ নামে এগুলো আমাকে অ্যাট্রাক করে না আপনি এটা আমাকে বলতেই পারেন আমার ফ্যামিলি আমার সবকিছু সবকিছু দিক থেকে আমার জায়গায় হয়তো অন্য কেউ থাকলে অনেক কিছুই করতে পারতো ওটি করে না এটাও ম্যাটার করে আর ফেসবুকে যারা দেখছে আপনার ওই বক্তৃতাটা লাইক করছে আপনাকে করছে না আপনি তো যেটা বলছিলাম দুই দশকের বেশি সময় প্রায় বা কাছাকাছি আপনার সব মিলিয়ে সব মিলিয়ে হচ্ছে তো নর্মালি দুই দশক একটা মানে নিজেকে যাচ করার বা অ্যাসেস করার একটা ভালো সময় আপনি যদি একজন পলিটিশিয়ান হিসেবে দেখেন বাংলাদেশে আপনি নিজের সাকসেস সবচেয়ে বড় কি মনে করে না এখনো আমি ওই পর্যায়ে যাইনি যে আমি সাকসেস আমি একটা সাকসেস মনে করি যে একটা জেনারেশন ছিল যারা পলিটিক্স ইন্টারেস্টেড ছিল না একটা জেনারেশন ছিল যারা পলিটিক্স নিয়ে কথা বলতো না আমরা পার্লামেন্টে যাওয়ার পরে কথা বলার পরে তারা ওই জিনিসটার দিকে একটু ঘুরে দেখেছে যে না আচ্ছা দেখি তো কি বলে